এই যুবকদের উসিলা আপনার কাছে চাইতেছি, সাদা দাড়ির উসিলায়, আলেম ওলামার উসিলায়, অন্তরালে মাবুনদের উসিলা। আল্লাহ, আপনি হুকুম দিছেন অবতাগু ইলাইহিল ওয়াসিলা। বেশি কিছু চাবো না মালিক, আর মনে হয় চাওয়ার প্রয়োজনও হবে না, কেননা আয়োজনটা যুবকদের, আয়োজনটা যুবকের। যদি যুবকদের এত দাম না হইতো তাহলে আপনি কোনোদিন বলতেন না লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি হাব্বা বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা। বিদায় বেশি কিছু চাবো না মালিক, আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, বিশেষ করে যুবকরা যেন কবুল হয়, এই সংস্থাটা যেন কবুল হয়। শুধু এতটুক না মালিক, ওদেরকে এতটুকু কবুল করেন, এতটুকু কবুল করেন, এতটুকু কবুল করেন যেন ফেরেশতাদেরকে তাক লাগায়া দিতে পারে, পুরো পরিবেশটাকে যেন দিনদার বানায়া দিতে পারে। ওদেরকে জান্নাতি যুবক বানায়া দেন, জান্নাতি যুবক বানায়া দেন। আজকে শ্রোতাকে কবুল করেন, বক্তাকে কবুল করেন, পুরা মানিকগঞ্জ জেলাটাকে কবুল করেন, এর প্রত্যেকটা মানুষকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, ছোট বড়কে কবুল করেন, ধনী গরিবকে কবুল করেন। আমরা কবুলিয়াত ছাড়া উঠতে চাই না মালিক। আমরা জানি কবুল হইতে দেরি, আপনি সাজাইতে দেরি করবেন না। কবুল যদি না হইতো তো আবু বকর কোনোদিন সিদ্দিক হইতেন না, ওমর কোনোদিন ফারুক হইতেন না, ওসমান কোনোদিন জিন্নুরাইন হইতেন না, আলী রদি আলী কোনোদিন শেরে খোদা হইতেন না। সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোনোদিন কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হইতেন না। কবুল না হইলে এই বিদঘুটে দুর্গন্ধময় এক ফোঁটা পানি কোনোদিন সৃষ্টির সেরা মানুষ হিসাবে রূপ নিতে পারত না। আয় আল্লাহ, কবুল হয়েছে বিদায়ী আমরা মানুষ, কবুল হয়েছে বিদায়ী আমরা মুসলমানের ঘরে। কবুলিয়াতের কবুলিয়াতের ছোঁয়া না হইলে আমরা উম্মতে মুহাম্মাদি হতে পারতাম। আজকে কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুলিয়াত ছাড়া উঠায় না। সময়টা কোন সময় দেখেন মালিক, আপনি দেওয়ার জন্য ডাকতেছেন আর আমরা পাওয়ার জন্য হাত উঠায় দিছি। মালিক, সাদা দাড়িও তো আছে, বাচ্চাও তো আছে, অন্তরালে মাবুনও তো আছে, আলেম ওলামাও তো আছে। আখাসুল খাস যারা নবী সাহাবাদের পরে যারা আপনার কাছে সবচেয়ে বেশি ভিআইপি না সিআইপি, শুধু সিআইপি না, এর উপরে আখাসুল খাস ওই উলামায়ে কেরামও আছে, আইম্মায়ে এজামও আছে।
মুদাররিসিনও আছে, শাইখুল হাদিসও আছে, কলা কলা রসুল পড়ানে ওয়ালাও আছে। আল্লাহ আজকে খালি ফেরত দিয়েন না, আজকে আমাদেরকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। এই মাহফিলের উসিলায় আয় আল্লাহ এই মাটির নিচে, বিশেষ করে মানিকগঞ্জের মাটির নিচে, বিশেষ করে এই ইউনিয়ন বা ওয়ার্ডের মাটির নিচে যারা শায়িত আছে সবাইকে মাফ করা দেন। ইনসানের সাথে সাথে জিন্নাতকে মাফ করা দেন, আমাদের মা বাবাকে মাফ করা দেন, আমাদের ভাই ব্রাদরকে মাফ করা দেন, আমাদের বোন ভাই বোনকে মাফ করা দেন, আমাদের আত্মীয় স্বজনকে মাফ করা দেন। আল্লাহ মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবিনা রহমাতুকা আরজা ইনদানা মিন আমালিনা। ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন। সামনে রমজান আসতেছে, বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। যদি পা দিতে পারলাম তো ওইভাবে কাটানোর তৌফিক নসিব করেন যে সারা জীবনের জন্য যেন এক রমজানই যথেষ্ট হয়ে যায়, এক রমজানই রিকভারি করে ফেলে, এক রমজানই যেন পরিপূরক হয়ে যায়, এক রমজান দ্বারা যেন সমস্ত ফরজের কমি, সুন্নতের কমি, নফলের কমি, জিক্র ইবাদতের কমি, তেলাওয়াতের কমি, সব যেন এক রমজান দিয়া পুরা হয়ে যায়, সব যেন এক রমজান দিয়া পুরা হয়ে যায়। আবারও বলতেছি মালিক, যুবকদেরকে কবুল করেন, ওদেরকে জান্নাতি যুবক বানায় দেন, এই সংস্থাকে কবুল করেন, এদেরকে আরো নেকের কাজ করার তৌফিক নসিব করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কোন।